আজকের থেকে না, শুধুমাত্র এই বাউল সম্প্রদায় বহু আগের থেকেই ইসলামকে নিয়ে কটূক্তি করত, কোরআনকে নিয়ে কটূক্তি করত, আলেমদের বিরোধিতা করত, আল্লাহ তাআলাকে নিয়েও তামাশা করত। জোরে বলি নাউজুবিল্লাহ। এটা আজকে থেকে না, বহু আগের থেকেই। এর আগেও একবার এক মহিলা আল্লাহকে নিয়ে নাফরমানি, আল্লাহকে মুনাফিক বলে গালি দিয়েছিল, এর জন্য আন্দোলন হইল। এরকম বহুবার হয়েছে। আসলে এখন আপনি মুসলিম হিসেবে আল্লাহকে যে গালি দেয় তার পক্ষে হয়ে যদি আপনি মুমিনদের বিপক্ষে বলেন যে ওরা হলো ধর্মান্ধ, তাহলে আপনি কি মুমিন নাকি মুনাফেক? কথা বলে না, মুমিন না মুনাফেক? মুনাফেক। মুনাফিক হওয়া যাবে না। সব সময় ইসলামের পক্ষে থাকতে হবে। আপনার রবকে গালি দিচ্ছে, কি গালি দিল? এই কথাটা মুখে আনাও পাপ। বলছে আল্লাহর কথার নাকি আগামাথা ঠিক নাই। আরো বাজে ভাষায়, নিকৃষ্ট ভাষায় উল্লেখ করেছে এই বাউলের আবুল সরকার, আরো নিকৃষ্ট ভাষায় উল্লেখ করেছে। আবার বলেছে সূরাতুন নাসের ভিতরে এত নাসানাসি কেন? চিন্তা করেন, ও কি কখনো মুসলিম হতে পারে না? একজন নাস্তিক আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় কাফের, এরা কোনোদিন কোরআন সম্পর্কে এত বাজে মন্তব্য করে নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা কোরআনকে সর্বোচ্চ একটা জাদু বলতো। কেন জাদু বলতো? এ কথাটার একটা যুক্তি আছে। জাদু বলতো এই কারণেই যে এর সংস্পর্শে মানুষ যখন যায় তখন সে বউ, বাচ্চা, বাবা মা সব ছেড়ে এর পক্ষে চলে যায়, ঠিক কিনা? মানে এর কাছে যাওয়ার সাথে সাথেই মানুষের পরিবর্তন হয়ে যায়। সুতরাং যার কাছে গেলে তার পরিবর্তন হয়ে যায়, তাহলে এটা জাদুই হতে পারে। ওরা কোরআনকে সর্বোচ্চ জাদু বলতো। আর এই হুট্টা পুট্টা বাউল সরকারের, কি বাউলের আবুলের বাউল সরকার, এই আল্লাহকে নিয়ে কটূক্তি করে এমন কথা বলেছে, ভালো করে খেয়াল করুন, এই আবুল সরকার এমন কথা বলেছে যে তুমি আল্লাহ, তুমি একা কেন হইলা? তুমি কি আর দুই চারটে 200-400 খেলাফত দিতে পারলা না? তাহলে তো তোমার মর্যাদা আরো বাড়তো। জোরে বলি নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব হতে পারে! নামে মুসলমান, কিন্তু এ কোনোদিন মুসলমান হতে পারে না। আলেমদের দেখলে যার গা জ্বলে, কোরআনের আইন শুনলে যার গা জ্বলে, আল্লাহকে নিয়ে যে কটূক্তি করে, রাসূলকে নিয়ে যে কটূক্তি করে, এ কোনোদিন মুসলিম হতে পারে না। কাফের, কাফের, ঠিকই না? নিঃসন্দেহে কাফের। আর এর পক্ষে যে মুসলিম কথা বলবে সে মুনাফেক। কথা বলেন না কেন? এই বাউলদের পক্ষে যে মুসলিম কথা বলবে সে মুনাফেক। সুতরাং যে আবুল সরকার আল্লাহর সাথে নাফরমানি করেছে, কোরআনকে নিয়ে নাসানাসির কথা বলেছে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করেছে, সুতরাং নিঃসন্দেহে আমরা ওর ফাঁসি চাই, ঠিক কিনা?
কারণ ও মুসলিম দাবি করে আল্লাহ রসুলের সাথে নাফরমানি করবে, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। ও মুরতাদ হয়ে গেছে, ওর ফাঁসি দিতে হবে, ঠিক কিনা? এর পক্ষে যারা কথা বলবে আমরা তাদের উপরে সিল মেরে দিব, ও হলো মুনাফেক, ঠিক কিনা? সিল আমরা মারি নাই, আল্লাহ মেরে দিয়েছে। আল্লাহ বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরের উপরে সিলমোহর মেরে দেওয়া হয়েছে, ওরা কোনোদিন পরিবর্তন হবে না। ওদের অন্তরের ভিতরে বেধি রয়েছে, বেধি কি রয়েছে? বেধি রয়েছে। আর আল্লাহ তাআলা ওদের অন্তরের বেধিকে আরো বাড়ায় দেন। জোরে বলি নাউযুবিল্লাহ। সম্মানিত হাজরিন, সুতরাং আরেকটা বিষয়, এই বাউল প্রচারিত হচ্ছে লালনের মাধ্যমে। আমি আগে বলেছিলাম যে বাউল এটা আলাদা একটা মতবাদ, এটা বাঙালিদের কোনো সংস্কৃতি নয়। হাজার বছরের বাঙালির সংস্কৃতি ইসলামের সাথে লেগে আছে, ঠিক কিনা? বলতে পারবেন লালনের কোনো ধর্ম আছে? কোনো ধর্ম আছে? না, লালনের কোনো ধর্ম নাই, লালনের কোনো ধর্ম নাই। সুতরাং যারা এই লালনের অনুসারী ওদেরও কোনো ধর্ম নাই, এদের কোনো ধর্ম নেই। এমনকি ওরা লালনকে সাইজি বলে। কি বলে? সাইজি বলে। আর সাইজি প্রত্যেকটা বাউল সম্রাটদের নামের পাশে দেখবেন যে সাইজি লেখা। আপনি একবার জিজ্ঞেস করে দেখেন এই সাইজি মানে কি? সাইজি মানে ওরা প্রভু, সাইজি মানে ওরা প্রভু হিসাবে মনে করে। অমুক সাইজি, তমক সাইজি, অমুক সাইজি, তার মানে অমুক প্রভু তমক প্রভু। ওরা আল্লাহকে আল্লাহকে প্রভু মানে না, এক লালন আর এক লালনকে প্রভু মানে। জোরে বলি না আউযুবিল্লাহ। যার নামের সাথে সাইজি লেখা দেখবেন ওর ভক্তরা ওকে প্রভু মানে। কি মানে? প্রভু মানে। তাহলে যে তার গুরুকে প্রভু মানে, একজন মহিলার কথা শুনলাম, একজন মহিলা আবুল সরকারের ভক্ত এক মহিলা, সে বলছে আমার স্রষ্টা আবুল সরকার। জোরে বলি না আউযুবিল্লাহ। মহিলা বলছে আমার স্রষ্টা আবুল সরকার। গানে গানে তালে তালে এই সমস্ত কথাগুলো বলে যাচ্ছে। আল্লাহর কসম, মুসলমানের লেবাস ধরে, মুসলমানদের লেবাস ধরে, পাঞ্জাবি পরে, টুপি পরে, হাতে ওই যে ই নিয়ে ওরা যে গান গাচ্ছে মুসলিমের বেশভূষা ধরে, আল্লাহর কসম ওরা মুসলমানদের ঈমান নষ্ট করার পাইতারা চালাচ্ছে। এটা হলো গোপন ষড়যন্ত্র, মুসলমানদেরকে ধর্মান্ধ করার, মুসলমানদেরকে ধর্ম থেকে দূরে সরানোর, মুসলমানদেরকে মুরতাদ বানানোর গোপন ষড়যন্ত্র হলো এই বাউল গোষ্ঠী, ঠিক কিনা? সুতরাং কোন মুসলিম কিভাবে বসে থাকে যেখানে আল্লাহর সাথে কটূক্তি করা হয়, রাসূলের সাথে, রাসূলকে নিয়ে নাফরমানি করা হয়, যেখানে কোরআনের সাথে বেয়াদবি করা হয়, আলেমদের সাথে বেয়াদবি করা হয়, সেখানে মুসলমান কি করে বসে থাকে? আর এদের আয়োজক আবার কিভাবে মুসলমান হতে পারে? কথা বলেন না কেন?
এদের আয়োজক কিভাবে মুসলমান হতে পারে? কোন বাউল, এই বাউলের আয়োজক কোনো মুসলমান হতে পারে না। হলে হবে সে হলো কি? মুনাফিক। বয়স শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত মুনাফিকই বাদ দাও নাই, ঠিক কি না? বয়স শেষ হয়ে গেছে, 2 দিন পর কবরে চলে যাবা, এখন পর্যন্ত মুনাফিকই বাদ দিলা না। ফিরে আসো ইসলামের দিকে, আল্লাহর দিকে, কোরআনের দিকে। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি থেকে হেফাজত করে আমাদেরকে পূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।